আপনি কি জানেন, আপনার জীবনে যে কোনো সমস্যা বা দুঃখ এক মুহূর্তে বদলে যেতে পারে যদি আপনি বিশ্বাস করেন। যিশু আপনাকে একটি অদ্ভুত এবং অবিশ্বাস্য মিরাকেল উপহার দেবেন। ৩ দিনেই আপনার জীবনে হতে পারে চমকপ্রদ পরিবর্তন। বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে যিশুর শক্তি আপনার জীবনে কাজ করে। আজই জানুন কিভাবে আপনি ৩ দিনের মধ্যেই আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারেন। তাই কখনো ভাববেন না যে আপনার আশা শেষ হয়ে গেছে। ১. যিশুর প্রতিশ্রুতি। যিশুর মিরাকেল ও আশ্চর্য শক্তির কথা আমরা সবাই জানি। তিনি মৃত্যুর পরের তৃতীয় দিন থেকে পুনরুত্থিত হয়ে পৃথিবীতে যে অমোঘ শক্তি নিয়ে এসেছিলেন তা এখনও আমাদের জীবনকে পরিবর্তন করে। যিশু অনেকবার বলেছেন, যে কোনো পরিস্থিতিতেই তিনি আমাদের সাহায্য করবেন এবং যে কোনো চ্যালেঞ্জের মধ্যে আমাদের শক্তি দেবেন। এই বিশ্বাস আমাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আনতে পারে। বাইবেলে যিশু অনেকবার বলেছেন, তার সাহায্য এবং আশীর্বাদ আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে উপলব্ধ। এটি কেবল তার পুনরুত্থান সম্পর্কে ছিল না, বরং আমাদের জীবনের পরিবর্তন নিয়ে একটি গভীর প্রতিশ্রুতি ছিল। একেই বলে ঈশ্বরের শক্তি। ২. যিশুর সঙ্গে বিশ্বাসের শক্তি। যিশু মিরাকেল ঘটাতে পারেন, কিন্তু তার জন্য আমাদের প্রথমত বিশ্বাসের প্রয়োজন। যদি আপনি আপনার জীবনে কোনো দুঃখ বা সমস্যার সম্মুখীন হন, তবে প্রথমে আপনাকে বিশ্বাস করতে হবে যে যিশু আসবেন এবং আপনার জন্য এক অসাধারণ পরিবর্তন ঘটাবেন। বিশ্বাস করার মাধ্যমে তার সাহায্য পাওয়ার প্রথম পদক্ষেপ গ্রহণ করি। মথি ২১ অধ্যায় তার ২২ পদে যিশু বলেন, তোমরা যদি বিশ্বাস করে প্রার্থনা করো, তবে তোমরা যা চাইবে তাই পাবে। বন্ধু, ঈশ্বর আমাদের বিশ্বাসের পরীক্ষা নেন। আমাদের মন এবং হৃদয় খুলে যিশুর প্রতি পূর্ণ আস্থা রাখার মাধ্যমে আমরা তার অশেষ শক্তি এবং আশীর্বাদ গ্রহণ করতে পারি।
3. 3 দিনের প্রার্থনা। এই 3টি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিশেষভাবে প্রার্থনা করি, তবে আমরা যিশুর উপস্থিতি এবং আশীর্বাদ অনুভব করতে পারি। প্রার্থনা করলে আমরা আমাদের মনোযোগ যিশুর উপর স্থির রাখি এবং তার শক্তির প্রতি বিশ্বাস গড়ে তুলি। প্রথম দিনেই আপনি যিশুর কাছে নিজের সমস্যা এবং দুঃখ তুলে ধরুন। আপনার জীবনের প্রতি ক্ষেত্রে বিশ্বাসের মাধ্যমে তার সাহায্য এবং নির্দেশনা চেয়ে প্রার্থনা করুন। দ্বিতীয় দিন যিশুর কাছে আরও গভীরভাবে নিজের আস্থা ও বিশ্বাস প্রকাশ করুন। জানিয়ে দিন যে আপনি তার প্রতি পুরোপুরি নির্ভরশীল। তৃতীয় দিন আপনাকে আশা রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে যে যিশু আপনাকে সেরা সমাধান দেবেন, যেহেতু তিনি কখনও প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। 4. মিরাকেল কিভাবে ঘটবে? মিরাকেল কেবল দেহের আরোগ্য বা অর্থনৈতিক সমৃদ্ধি নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা। যোহন 11 অধ্যায় তার 40 পদে যিশু বলেছেন, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। আপনার জীবনে অদৃশ্য শক্তির প্রভাবও দৃশ্যমান হবে। একটি শান্তি, এক আশীর্বাদ যা কখনো আপনি অনুভব করেননি। যিশুর মিরাকেল অবশ্যই ঘটবে যদি আমরা আমাদের বিশ্বাসে দৃঢ় থাকি এবং তাকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু করি। সময় হয়তো কিছুটা লাগতে পারে, তবে আপনি অবাক হয়ে দেখবেন যে যিশু আপনাকে কতটা সাহায্য করছেন। 5. কেন 3 দিন? 3 দিন একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ধারণা। বাইবেলে যিশু নিজেই মৃত্যুর 3 দিন পর পুনরুত্থিত হয়েছিলেন। এটি বিশ্বাসের একটি শক্তিশালী প্রতীক। 3 দিন মানে একটি পূর্ণ অর্পণ এবং আস্থা প্রকাশ। এটি আমাদের বিশ্বাসের সংকল্প এবং ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসার প্রতীক।
৩ দিন সময় নেওয়ার পর আপনি দেখতে পাবেন কিছু পরিবর্তন হয়েছে। এটি হতে পারে একটি নতুন সূচনা, একটি নতুন পথ, অথবা একটি নতুন আশীর্বাদ যা আপনি চিন্তা করেননি। এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি আশ্চর্যজনক উপহার হিসাবে আসে। ৬, ৩ দিন পরে কি ঘটবে? ৩ দিন পর আপনার জীবনে যিশুর উপস্থিতি পরিষ্কারভাবে ফুটে উঠবে। আপনি নতুন করে শক্তি পাবেন এবং পুরনো দুঃখ এবং ব্যথা থেকে মুক্তি পাবেন। আপনার কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আপনার সম্পর্কগুলো শক্তিশালী হবে এবং আপনি আধ্যাত্মিকভাবে আরও পরিপূর্ণ হতে পারবেন। যিশুর কথায় বিশ্বাস রেখে আপনার জীবনে আসবে এক পরিবর্তন। আমার বন্ধু, যিশুর প্রতিশ্রুতি অনুযায়ী যদি আমরা বিশ্বাসে চলি, তবে আমাদের জীবনে মিরাকেল ঘটবে। এটি কেবল একটি ধারণা নয়, এটি একটি জীবন্ত বাস্তবতা। তাই যদি আপনি বিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যান এবং তার প্রতিশ্রুতির উপর দৃঢ় থাকেন এবং এই ৩ দিনের মধ্যে বিশেষভাবে প্রার্থনা করেন, তাহলে আপনার জীবনেও সেই আশ্চর্যজনক পরিবর্তন ঘটবে। তাই শুধুমাত্র যিশুর প্রতি বিশ্বাস রাখুন। যিশু কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। এই ৩ দিনের সময়ের মধ্যে আপনি এমন কিছু মিরাকেল দেখতে পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে ফেলবে। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।